আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে প্যানেল শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলেছি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে আমরা এখানে আসার পরে দেখতে পেয়েছি একটা ছাত্র সংগঠন তারা হচ্ছে লিপ্টেড বিতরণ করছে যেটা একশো মিটারের মধ্যে নিষিদ্ধ আচরণবিধির মধ্যে বলা আছে আপনারা কেন্দ্রে আসেন আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন আমরা সবাই একসাথে কাজ করতে চাই আজকের ডাক্তার নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয় হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এখন পর্যন্ত দুটি কেন্দ্রে গিয়েছি সেখানে শিক্ষার্থীরা স্বদস্পত্তভাবে আসছে এবং আমরা যে ভোট দিয়েছি সেখানেও সামগ্রিক পরিস্থিতি আমাদের কাছে স্বাভাবিক মনে হয়েছে তো আমাদের আরেকটু অবজার্ভ করতে হবে আমরা পর্যবেক্ষণ করছি সামগ্রিক বিষয় আমরা আশা রাখবো এখানে যতগুলো ছাত্র সংগঠন আছে ছাত্র সংগঠনগুলো দায়িত্বশীল আচরণ করবে আমরা যারা প্রার্থীরা আছে আমরা দায়িত্বশীল আচরণ করবো পাশাপাশি বিশ্ববিদ্যালয় পড়াশুনো সেখানে দায়িত্বশীল আচরণ করবে একই সাথে কয়েকটি জায়গায় আমরা ব্যর্থ দেখতে পেয়েছি আমরা এখানে আসার পরে দেখতে পেয়েছি একটা ছাত্র সংগঠন তারা হচ্ছে লিপ্টেট বিতরণ করছে যেটা একশো মিটারের মধ্যে নিষিদ্ধ আচরণবিধির মধ্যে বলা আছে এবং ডেস্ক বসিয়েছে যখন আমরা গতকালকে যোগাযোগ করেছিলাম বলা হয়েছিল কোনো ধরনের ডেক্স বসানো যাবে না কিন্তু দেখতে পেয়েছি এখানে ডেক্স বসানো হয়েছে এবং ভোটারদের মধ্যে স্লিপ দেওয়া হচ্ছে তো সেটা সম্পূর্ণ আচরণবিধি ব্যর্থ হয়েছে তো আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা নির্বাচন কমিশনকে অনুরোধ করব এই ধরনের আচরণবিধি যারা ব্যর্থ ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করি একই সাথে ভোটারদের উদ্দেশ্য অনুরোধ করবো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনদেরকে অনুরোধ করবো আপনারা কেন্দ্রে আসেন আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন আমরা সবাই একসাথে কাজ করতে চাই আপনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস বিনিময় করতে চাই তো সেই স্বপ্নের ক্যাম্পাসের যারা সহযাত্রী হবে পথযাত্রী হবে কম্পিটেন্ট সম্পন্ন লিডারশিপ সম্পন্ন নেতৃত্বকে আপনারা বাছাই করেন এবং আমরা আশা রাখছি সেই জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের আস্থা রাখবে এবং শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে আমরা ইনশাল্লাহ তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো আর আরআইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত এটা হচ্ছে ইতিমধ্যে আপনারা একটু হাঁটলে দেখতে পাবেন আমরা সকালে দেখতে পেয়েছি আমরা আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি আমরা দেখতে পেয়েছি ছাত্র আমাদের কিছু বন্ধুরা তারা এখানে লিফলেট বিতরণ করছে এবং একই সাথে যে ডেস্কগুলো সেই ডেস্কগুলো যেটা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন বলে আমাদের কাছে মনে হয়েছে এবং সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি আপনার জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী আমরা শিক্ষার্থীদের স্বতস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা আমরা ক্যাম্পেইন করার শুরু শুরুর পর থেকে শিক্ষার্থীরা সতস্পূর্তভাবে আমাদের কথাগুলো শুনছিল আমরা আশা রাখছি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা তাদের প্রতিযুদ্ধ করার সুযোগ পাবো শিক্ষার্থীর আকাঙ্ক্ষার কথা বলে আমরা বলবো এবং আমাদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব আমরা পর্যবেক্ষণ করছি পরিস্থিতি যেহেতু এখন সকাল শুরু হয়েছে আমরা আশা রাখছি এখানে সকল ছাত্র সংগঠন সকল ক্যান্ডিডেটের দায়িত্বশীল আচরণ করবে নির্বাচন কমিশন দায়িত্বশীল আচরণ করবে আমরা সর্বশেষ পর্যন্ত দেখতে চাই আমরা সর্বশেষ পর্যন্ত সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি আমরা অব্যাহত আমাদের আইডিগুলোতে রিপোর্ট এবং হচ্ছে আমাদের আইডিগুলো বারবার লগ আউট হয়ে যাওয়ার কারণে আমরা বিশেষ করে আমার আইডিটা আমি ডিএক্টিভেট করেছিলাম আমি অলরেডি গতকালকে সাংবাদিকদের কাছে পরিষেবা করেছি এবং আমাদের তিনজনের অলরেডি আইডি ডিজেবল হয়ে গেছে আমাদের যিনি প্রকাশনা সম্পাদক পদে দাঁড়িয়েছেন সাদেসেন খান এখন পর্যন্ত আমরা আইডি উদ্ধার করতে পারিনি তো সেখানে সেফটি কারণ আমি কিছু সময় আমার আইডিটা ডিএকটিভেট রেখেছিলাম এটা আমি গতকালকে জানিয়েছি তো আমরা আশা রাখবো আমরা সুস্থতারা রাজনীতি করবো এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা সারা দেশকে চমৎকার বার্তা দিব কারণ এই জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে এবং আমরা আজকে ফেস্টিক বাংলাদেশ পেয়েছি সুতরাং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সবাইকে একসাথে কাজ করে গণতন্ত্রের একটা চমৎকার নজির স্থাপন করা দরকার এবং এর মাধ্যমে আমাদের বাংলাদেশকে আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপে একটা মেচুর আমরা যাবো বলে আশা করছি